আবার সোলারের কাজ শুরু হলো মনে হলো আপনার মাস্টার পাওয়ারটেকের পক্ষ থেকে। কি আপনি তো সেই ইয়াসিন আরাফাত নাকি?
জি, আমি Master Powertech থেকে ইয়াসিন আরাফাত বলছিলাম।
আপনাকে
এখানে মাস্টার পাওয়ারটেকের পক্ষ থেকে দৌলতপুর থানাতে একটা সেচ প্রকল্প নতুন কাজ শুরু হচ্ছে।
নতুন আর নতুন আর একটা কাজ শুরু হচ্ছে আপনাদের মনে হচ্ছে।
এখানে অনেক লোকের সমাগম হয়েছে মাস্টার পাওয়ারটেকের মাধ্যমে। এই যে স্ট্রাকচার রেডি হয়ে গেছে, সুন্দর কাজ।
আচ্ছা, এখন স্ট্রাকচার রেডি হলো, পাশাপাশি ওদিকে বোরিং এর কাজ শেষ হলো, দেখা যাচ্ছে পাথর দেওয়া শেষ। বোরিং কত ফিট করেছেন মোট?
বোরিং হয়েছে একশো আশি ফিট,
একশো আশি ফিট। আর পাথর পাথর বোধহয় একশো বিশ সেফটি দিয়েছেন, আমি জিজ্ঞাসা করলাম একশো বিশ সেফটি দিয়েছেন।
একশো বিশ সেফটি হয়েছে। জি
স্ট্রাকচারের কাজ তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
এটা এটা আপনারা জিপি বক্সের স্কয়ার বক্স, তাই না?
স্ট্রাকচার কাজ খুব সুন্দর। জি জি জি
এটা স্কয়ার বক্স, এদিকে ইউক্লাম, এদিকে এটা এটা কি জিপি শিটের পাইপ, তাই না?
জি জি।
জিপি শিটের পাইপ। স্ট্রাকচার একটু নিচে দেখা যাচ্ছে, কেন নিচে করেছেন বলেন তো একটু, এর ইতিহাসটা খুলে বলেন আপনি।
এই যে নিচুটা করার, এই নিচুটা করার কারণ প্রত্যেক সিজনে একবার করে প্যানেলটা মোছা যায়, কৃষকের বেশি একটা কষ্ট হবে না।
হ্যাঁ,
আবার প্রত্যেক পাঁচ বছর পর পর বড় ধরনের ঝড় আসে, সেই ঝড় থেকে মোকাবেলা করে আমরা যাতে স্ট্রাকচারগুলো সুরক্ষিত রাখতে পারি, যার কারণে আমরা স্ট্রাকচারগুলো একটু নিচে করি।
মানে বড় ধরনের একটা ঝড় আসা। আপনাদের প্রজেক্টে দেখা যাচ্ছে শুরুতেই বেশ অনেক লোক লোকজন দেখা যাচ্ছে। সব সব প্রজেক্টে কি এরকম লোক হয়?
জি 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 জি
যেখানেই কাজ করেন সেখানেই দেখা যায় যে মাস্টার পাওয়ারটেকের প্রজেক্ট করতে গেলে অনেক লোকের সমাগম ঘটে নাকি?
জি ইনশাল্লাহ।
তো কাজ বাকি আছে বোধহয় সোলার প্যানেল লাগানো উইথ, আচ্ছা আপনার মনে হয় পাম্প ঢোকানোর কাজটাই বাকি, বাকি সব কাজ প্রায় হয়ে গেছে।
জি
তো এই অঞ্চলে তো এটা এই দৌলতপুর থানায় তো অনেক কাজ করেছেন, আমার জানা মতে প্রায় তিরিশ চল্লিশটা কাজ হয়ে গেছে জানা মতে।
জি।
তো মানে এই ধরনের প্রজেক্ট এখানে মোটর কত হর্স পাওয়ারের মোটর?
মোটর আট হর্স পাওয়ার মোটর, আট হর্স পাওয়ার মোটর, প্যানেল আট হাজার সাতশো পঁচাত্তর ওয়াট।
আট হর্স পাওয়ার মোটর। আর প্যানেল এখানে মানে তার মানে বড় প্যানেল দিচ্ছেন, লঞ্জি লঞ্জি ব্র্যান্ডের প্যানেল।
জি, বড় প্যানেল, লঞ্জি ব্র্যান্ডের প্যানেল,
এক বেশ ভালো কাজের মান সব বিবেক বিবেচনা করে দেখা যায় যে বাংলাদেশে একটু ব্যতিক্রম আপনাদের কাজ। এখানে panel structure with solar pump, pump pump আপনার কোন ব্র্যান্ডের পাম্প দিচ্ছেন? আপাতত ইন্ডিয়ান পাম্প, তাই তো? ইন্ডিয়ান পাম্প নিপ্পন ব্র্যান্ডের।
ইন্ডিয়ান নিপ্পন,
তো পাশাপাশি আট হর্স পাওয়ার উইথ আছে চার ডেলিভারি চার হবে, তাই না?
চার চার ইঞ্চি ডেলিভারি।
ডেলিভারি চার চার ইঞ্চি ডেলিভারি। সৌর বিদ্যুতের মাধ্যমে আসলে কোনো বিকল্প নাই আপাতত। সবাই সোলারের প্রতি একটু আকর্ষণ বাড়াইছে আগের থেকে। এখন সোলারের মাধ্যমে যে পানি উত্তোলন হয়, একসময় মানুষ বিশ্বাস করতো না, এখন মানুষ অলরেডি অভ্যস্ত হয়ে গেছে। সোলার পাম্পের আর কোনো বিকল্প নাই। এখন রিনিউয়েবল এনার্জির মাধ্যমে আল্লাহ নিয়ামতের সূর্যের আলোয় এত সুন্দর পানি ডেলিভারি হয়। আমরা প্যানেল লাগাবো এবং প্যানেল লাগানোর পর পরবর্তীতে সোলার পাম্প ঢুকাইলে দেখা যাবে যে আসলে সূর্যের আলোয় অ্যাভেলেবেল পানি উত্তোলন হয় আর। তো আপনাদের আর এখানে আর কয়দিন লাগবে কাজ করতে? আর
ইনশাল্লাহ আগামীকাল সকাল দশটার মধ্যে পানি উত্তোলন করা সম্ভব হবে।
আপনি যশোর অফিস থেকে সরাসরি এসেই কাজ করেন আপনারা, ঠিক আছে।
জি।
তো ধন্যবাদ ইয়াসিন আরাফাত, আপনার এই সুন্দর কাজের জন্য, সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য মাস্টার পাওয়ারটেককে ধন্যবাদ জানাই। আমরা অপেক্ষায় থাকলাম, আগামীকাল দশটায় সবাইকে দাওয়াত থাকলো, আপনার এখানে পানি উঠানো দেখাবো এবং আমরা সবাই একসঙ্গে থেকে এই পানি উত্তোলন দেখব। চার ইঞ্চি পানি ডেলিভারি হবে সূর্যের আলোর মাধ্যমে, অনেক সুন্দর পানি এখানে আমরা কামনা করি। বিদ্যুতের থেকে সৌরবিদ্যুতে অধিক পানি উত্তোলন হয়, তার প্রমাণ আগামীকাল সকাল দশটায় ইনশাল্লাহ দেখা যাবে। ধন্যবাদ সবাইকে।